আসসালামু আলাইকুম দর্শক, হাট পরিক্রমায় আজ অবস্থান করছি সিরাজগঞ্জের উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটে। দর্শক, আমার পিছনে যে সকল গরুগুলো দেখতে পাচ্ছেন একেবারে লাল টুকটুকে সব গরু। এখানে অস্ট্রেলিয়া আছে, ফ্রিজিয়ান আছে, দেশি আছে, ক্রস আছে, বিভিন্ন জাতের গরু আছে। 2026 কোরবানিকে কেন্দ্র করে যারা খামারের জন্য বা বাসার জন্য গরু নিতে চাচ্ছেন বা ব্যবসার জন্য ব্যবসায়িক ভাইয়েরা গরু নিতে চাচ্ছেন, বর্তমানে গ্যাস লাইন হাটের অবস্থা কিন্তু একেবারেই খারাপ। বর্তমানে বাজারটা একটু নরম যাচ্ছে। যদি এই সময় আপনারা গরু কিনে রাখেন, প্রতি গরুতে 4 থেকে 5 হাজার টাকা সাশ্রয় কিনতে পারবেন, যা ঈদের আগে কিন্তু পারবেন না। তো আমার সাথে ভাই আছে, ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো এবং গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন যে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই সুন্দর সুন্দর গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে যে গ্যাস লাইন হাটটা এটা কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই, গায়ক নাই, খরিদ্দার নাই।
বাজার খারাপ যাচ্ছে, আচ্ছা, দর্শকের জন্য একটু কিছু বলবেন যে যারা খামারি আছে বা ব্যবসায়িক আছে, তারা যদি এই সময় গরু কিনে রাখে, কোরবানি ঈদের আগে যদি বিক্রি করে, ইনশাল্লাহ গরু প্রতি তো আপনি 5 থেকে 6 হাজার টাকা কম পাবে, অনেক অনেক টাকা কম পাবে না?
বেশি কম পাইবো ভাই, এখন খরিদ্দারি নাই, কথা বলছেন?
মানে একটা গরু তো 8-10 হাজার টাকা কমে কিনতে পারবে।
হ্যাঁ, আর ধর কম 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 কিনতে পারবো।
এখানে আপনার যে গরুগুলো আছে এগুলো কি জাতের?
সব শাহিওয়াল।
সবই শাহিওয়াল না? একটা একটা করে দাম একটু জানি। হ্যাঁ? এটা প্রথমটার দাম চাচ্ছেন কেমন?
এর দাম হচ্ছে 75।
75,000 টাকা চাওয়া দাম, কম বেশি করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, কম বেশি করে ব্যবস্থা আছে।
কতর মধ্যে হলে দিবেন?
এই 70-72 বেচা যাবে।
70-72 হলে দিয়ে দিবেন। আপনি তো ওই গরু প্রতি 2-1 হাজার টাকা লাভে রাখেন নাকি?
500-1000 টাকা লাভ করে দিলাম ভাই।
500-1000 টাকা লাভ হলে ছেড়ে দেন না? আচ্ছা, এটা
এটা 70।
70,000 টাকা। দাঁতে আছে এগুলো?
হ্যাঁ, না দাঁতা নাই, একটা দাঁতা নাই।
আপনি 3-4 মাসের মধ্যে তো দাঁতবে নাকি?
হ্যাঁ, 3-4 মাস।
মানে কোরবানির জন্য উপযুক্ত হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 75,000 টাকা।
75।
এগুলো তো 2.5 মণ 2 মণ হবে নাকি?
2 মণ বা 2.5 মণ আছে।
2.5 মণের কাছাকাছি হবে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের প্রতিটি গরু কিন্তু মান সম্মত গরু, একেবারে সুন্দর কালার, আগা গোড়া নাভি কম্বল সবই কিন্তু সুন্দর নাকি? এটার দাম চাচ্ছেন কেমন?
85।
85,000 টাকা চাওয়া দাম। কত টাকার মধ্যে হলে বিক্রি করবেন?
এটা 80 হলে বেচা যাবে।
80 হলে বিক্রি করবেন। একটু কমে আসা যায় না?
এই 1500 কম।
1500 কমে আসা যায়। ভাই কিন্তু বলেই দিচ্ছে যে আমি প্রতি গরুতে 500 থেকে 1000 টাকা বা সর্বোচ্চ গেলে 2000 টাকা লাভ রাখি, তারপরে কিন্তু গরু সেল দিয়ে দেয়। আচ্ছা, পরবর্তীতে 75,000 টাকা।
এটা 75।
70 হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, 72, 70, 72।
70-72 হলে দেওয়া যাবে না? আচ্ছা, এটা তো এটা হচ্ছে বড়, এটা চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা ভাই 95।
95,000 টাকা চাওয়া দাম। 80 85 হলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
80 85 হলে বেচা যাবে।
এটাও শাহিওয়াল না?
এটাও শাহিওয়াল।
কয় দাঁত এটার?
এটা দাঁত নাই ভাই।
ফাঁকা হয়েছে, দাঁত ফাঁকা হয়েছে।
হ্যাঁ, দাঁত ফাঁকা।
আচ্ছা, এটাও দাঁতে নাই।
এটা 85।
85। এগুলোর তো বয়স হয়ে গেছে, কোরবানি দেওয়া যাবে সবই নাকি?
হ্যাঁ, কোরবানি
কোরবানি দেওয়া যাবে। আচ্ছা, এটা
এটা 82।
82,000 টাকা। এগুলো কি আপনি গ্রাম থেকে সংগ্রহ করা নাকি হাটে থেকে?
আট থেকে একসঙ্গে হবে।
না, কোন হাট থেকে আসে?
বর্ডার নীলফামারি,
নীলফামারী থেকে সব। আপনারা তো লটেও বিক্রি করেন নাকি?
সব ইন্ডিয়ান গরু, লটেও বিক্রি করি।
লটেও বিক্রি হয়।
একটা নিলে একটা দিব, লটে নিলে লটে দিব।
আমার দর্শকরা যদি আপনাকে ফোন করে কোরবানির একটা একটা করে গরু নেওয়ার জন্য আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01779704514।
01779704514। আপনার নামটা?
আমার নাম মিলন।
মিলন। আচ্ছা, পরবর্তীতে এটা
এটা 82।
80,000 টাকা। আর পরবর্তী এটা মানে 80, 75, 80 এরকম।
ওই একই রেট ভাই। হ্যাঁ, এইরকম।
মানে আপনার কাছে 70, 60 থেকে গরু পাবে নাকি?
হ্যাঁ, 60 নিচে পাইবো। আমার সব আমার বেলা যারা আছি তো ছোট করে ছোট করে নেবো।
হ্যাঁ, ছোট গরু দেওয়া যাবে না। তো মিলন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কোরবানির জন্য গরু নিতে চান, ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে ডেসক্রিপশনে, আমরা নাম্বার দিয়ে দেবো। ভাই কিন্তু নাম্বারটা মুখেও বলে দিচ্ছে। পরবর্তীতে গ্যাস লাইন হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে আপনাদের বাজেট অনুযায়ী কোরবানির গরুগুলো নিতে পারেন। ভাইয়ের এখানে সর্বোচ্চ বাজেট আজকের যে কালেকশন আছে এখানে কিন্তু 60,000 টাকা সর্বোচ্চ বাজেট। এর নিচেও কিন্তু গরু আনে, আপনি 50-এর মধ্যে গরু পাবেন, 45-এর মধ্যে গরু পাবেন। আর আপনার বাজেট অনুযায়ী আপনারা গরু এখান থেকে পেয়ে যাবেন। যাই হোক, আজকে এই গ্যাস লাইন হাটের ভিডিওটি এখানে শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।